এতদিনের টাকাটা তো হাতে পেলাম, অনেকগুলো টাকার ব্যাপার ছিল। কতদিন খাটার পর আজকে আমাদের ব্যবসাটা দাঁড়ালো। সামনের মাসের মধ্যে আশা করি ব্যবসা আরো ভালো জায়গা।
আপনারা একটু দাঁড়ান না, একটু কথা আছে।
কি কথা?
দাদা, আমার এই ফোনটা বিক্রি করার আছে, আপনারা কি কিনবেন?
না না, আমাদের ফোন লাগবে না, আমরা কিনবো না।
আপনারা ফোনটা দেখুন না, ফোনটা খুব ভালো ফোন।
আরে বাবা, বিরক্ত করছো কেন? বললাম তো একবার যে লাগবে না আমাদের ফোন।
দিদি ভাই, আমি আপনাদের বিরক্ত করছি না, আমার একটু সমস্যা আছে, তাই আমি ফোনটা বিক্রি করতে এসেছি।
কি সমস্যা আছে?
সমস্যাটা হলো,
না রে ভাই, কোনো সমস্যা নেই। নিশ্চয়ই ফোনটা কোথা থেকে চুরি করে নিয়ে এসছে আর টাকার জন্য আমাদের কাছে বেচতে এসছে।
না না, আমি ফোন চুরি করিনি, এটা আমারই ফোন। এ দেখুন, আমার কাছে বিল আছে।
ও, বিলও আছে?
রাখো তোর বিল। নিশ্চয়ই কোথা থেকে বানিয়ে নিয়ে এসছে বিলটা। আজকাল টাকা দিলে বিল বানানো যায়।
না না, আমি এটা কোনো জায়গা থেকে বানাইনি, এটা আমারই ফোনের বিল।
সে যাই হোক না কেন, তাও আমাদের ফোন লাগবে না।
প্লিজ এই ফোনটা আপনারা নিন না, আমার টাকার খুব প্রয়োজন।
বলছি ভাই, তোমার কিসের এত টাকার প্রয়োজন?
দেখুন, সামনের সপ্তাহে আমার বোনের বিয়ে, আশীর্বাদও হয়ে গেছে। এ দেখুন, আশীর্বাদের ফটো আছে এই ফোনে।
কই দেখি ছবিগুলো।
আরে দাঁড়া তো, আজকাল এরকম ছবি বানানো যায়। ও পুরোই মিথ্যাটা বলছে শুধু টাকা কামানোর জন্য, তুই বিশ্বাস কর।
না না দিদি ভাই, আমি মিথ্যা কথা বলছি না, সত্যি আমার বোনের বিয়ে। আর আমি এই ফোনটা গত মাসে কিনেছিলাম।
ও, এই ফোনটা গত মাসেই কিনেছিলে? কত টাকা দিয়ে কিনেছিলে?
এই ফোনটা এই ফোনটা আমি কুড়ি হাজার টাকা দিয়ে কিনেছিলাম। ভেবেছিলাম বিক্রি করলে দশ বারো হাজার টাকা পেয়ে যাবো। আসল কথা হলো, আমি আপনাদের এখানে কাজে এসেছি, আর কোনো একটা কারণবশত আমার কাজটা চলে যায়, আর আমার বোনেরও বিয়ে, আর আমার বাড়ি যাওয়ারও পয়সা নেই, তাই আমি আমার ফোনটা বিক্রি করছি, খুব টাকার দরকার।
আরে রাখো তো তোমার ভাওতাবাজি, রাস্তাঘাটে এরকম অনেক ঘুরে বেড়াচ্ছে। এ ভাই, তুই একদম টাকাও দিবি না আর ফোনও নিবি না।
না রে দিদি, ও মিথ্যে কথা বলছে না। ওকে আমি গতকাল রাতেও দেখেছিলাম লোকের কাছে টাকা চাইতে নিজের বোনের বিয়ের জন্য। যে দাদা নিজের বোনের বিয়ের জন্য লোকের কাছে হাত পাততে পারে, যে দাদা নিজের বোনের বিয়ের জন্য নিজের ফোনটা বিক্রি করে দিতে পারে, আমরা সেই দাদাকে সাহায্য করবো না তো কাকে সাহায্য করব? ভগবান আমাদের এত সাকসেস দিয়েছে, এত টাকা দিয়েছে, সেটা কিসের জন্য? সবসময় কি আমরাই আনন্দ উপভোগ করব? না, সময় বিশেষ অসহায় মানুষের পাশেও দাঁড়ানো উচিত আমাদের। শোন দিদি, ছোটবেলায় যখন আমি স্কুলে যেতাম, আমাকে একদিন একটা স্যার আমাকে একটা কথা বলেছিল যে জীবনে যদি তুমি কখনো সাফল্য পাও, তাহলে এরকম মনে করবে না যে এই সাফল্যটা শুধু তোমার নিজের জন্য। তোমার সামনে যদি কেউ বিপদে পড়ে, তার কখনো কোনো সমস্যা হয়, কোনো দরকার পড়ে, তখন তাকে অবশ্যই সাহায্য করবে। আর আজকে যখন ও সমস্যায় পড়েছে, আমি ওর পাশে দাঁড়াবো না কেন?
এনে ভাই, এর মধ্যে পঞ্চাশ হাজার টাকা আছে, তুই এটা তোর বোনের বিয়েতে খরচা করিস। আর আরেকটা কথা, তোমার ফোনটা বেচতে হবে না, ফোনটা নিজের কাছেই রাখো। সামনে তোমার না বোনের বিয়ে, এই ফোন দিয়ে ছবি টবি তুলবে।
দাদা, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
আরে ধন্যবাদ দেওয়ার কি আছে, তোমার না বোনের বিয়ে, টাকাটা ঢোকাবো পকেটে, ফোনটা রাখো, তাড়াতাড়ি যাও, তোমার জন্য তোমার বোন অপেক্ষা করছে। যাও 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 যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। দেখলি তো ছেলেটাকে টাকাটা দেওয়াতে কত খুশি হলো। জীবনে যদি কখনো সুযোগ পাস, অসহায় মানুষের পাশে অবশ্যই দাঁড়াবি, এতে সেও খুশি হবে, তুইও খুশি হবি।